বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? তা আমি এখন হচ্ছে সন্ধেবেলা সন্ধেবেলা থেকে আজকে ব্লগটা শুরু করছি। সকাল থেকে কোনো ব্লগ করিনি। আসলে কালকে রাত্রিবেলা তো রান্না করেছিলাম মটন, সেটাই মানে আলাদা পাত্র তো তোমাদের দেখিয়েছি, সরিয়ে রেখেছিলাম, সেটাই ছিল, সেটা দিয়েই খাওয়া হয়ে গেছে। তো আর রাত্রিবেলা একটুখানি আছে, যে সবটা শেষ হয়নি তা না, রাত্রিবেলা একটু রয়েছে। তো চলো এখন হচ্ছে সন্ধে পৌনে সাতটা বাজে, পৌনে সাতটা থেকে আমি ব্লগটা শুরু করছি। আসলে সারাদিন টুকটাক করে একটু একটু কাজ করেছি, করেছি যে করিনি যে তা না, করেওছি। দেখো আমার পুজো কিন্তু করা কমপ্লিট হয়ে গেছে। পুজো করে আমি বাসনগুলো এখনও মাজিনি, বাসন রেখেছি। তার আগে আমরা এখানে অনেক কাজ আছে আজকে, যেহেতু কালকে আমরা শীতল পান্তা দেবো, ওই জন্য অনেক কাজ। দেখো এখানে ভাত বসিয়ে দিয়েছি আমি, এ দেখো এ দেখো হাঁড়িতে ভাত, মানে ভাত বলতে কি জলটা গরম হোক, তারপরে চাল দেবো, ভাতটা হবে আগে, কেন ভাতটা তো ঠান্ডা করার একটা ব্যাপার থাকে, আবার ঠান্ডা হলে জল দিতে হবে সেখানে। তো ভাতটাকে করে নিই, আর কী কী রেডি করেছি তোমাদের সেটাই ব্যাক ক্যামেরা করে দেখাবো। তো চলো দেখতে থাকো ভিডিওটি, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে চ্যানেলটিকে। তো চলো কী কী করি দেখি, আর কারা কারা শীতল পান্তা দাও আমায় কমেন্ট করে জানাও, নিশ্চয়ই অনেকেই দাও এই চৈত্র মাসে খেতে। আবার অনেকে জানো নিয়ম আছে বৈশাখ মাসেও খায়, পুরো পাড়া ঠান্ডা করে, এরকমও আছে, আমি অনেকে দেখেছি। মানে আমাদের পাশেই একটা পাড়া আছে, সেখানে পুরো বৈশাখ মাসে পুরো শীতলা পুজো করে আর পুরো পাড়া ঠান্ডা করে। চলো আমরা চৈত্র মাসে করি এটা, মানে সংক্রান্তির আগে করি, লাস্টের দিকে কৃষ্ণপক্ষতে আমাদের করি এটা। চলো আর বেশি কথা বাড়াচ্ছি না, দেখাচ্ছি আমি কী কী রেডি করেছি। চলো ব্যাক ক্যামেরা করি। ওখানে আলু ভেজে কেটে আমি ধুয়ে রেখেছিলাম, দুপুরবেলা এটা করেছি আমি। আলু কেটে একদম ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। আর এখানে দেখো মটর ডালে যেহেতু বড়া ভাজা খায় এরা, মটর ডাল ভিজিয়ে রেখেছি, এখন আমি বাটবো মিক্সিতে এটা। আর এই দেখো এখানে চাল, এই যে চাল, চালটা দেবো, জলটা ফুটুক আর একটু। আর এখানে আলাদা নুন, আর এই যে তেল, এই যে তেল সর্ষের তেল, এই যে কালো জিরে, আর মশলাপাতিগুলো আমি এখানে রেডি করে নিই। মশলাপাতি বলতে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, এগুলো সব ধোয়া পাত্র জানো, আমি এগুলো সব আমার ধোয়া জিনিস। আর আজকে আমি অনেক কৌটো কাউটা ধুয়েছি এখানে, যেহেতু কালকে আমি ঘর ঝেড়েছি, অনেক কৌটো কাউটা ধুয়ে রেখেছি। আর শুকনো লঙ্কাও ভাজবো, এই যে শুকনো লঙ্কা রয়েছে, শুকনো লঙ্কাও ভাজবো বেশি করে, কেন এরা আবার কি খায় বলতো। আমরা বিয়ের আগে আমার মাও শীতল পান্তা করতো, কিন্তু আমরা জাস্ট আলু ভাজা দিয়ে পান্তা ভাত খেতাম। কিন্তু এরা আবার খায় কি, মটর ডাল খায়, থকথক করে মটর ডাল হবে সেটা খায়, আবার বড়া ভাজা করে, বড়া বড়া ভাজা খায়, শুকনো লঙ্কা ভাজা এরকম খায় ওরা। আবার ডালের মধ্যে আবার আলুও দেয়। কিন্তু আমার না কি জানি কেন জানি না, পান্তা ভাতের সঙ্গে ডাল আমার না ঠিক ঠিক ম্যাচ খায় বলো। পান্তা ভাতের সঙ্গে ডাল কোনোদিন খায়নি তো, আর আমার ভালো লাগে না, পছন্দ না। আর আমার বড় অতটা ভালো খায় না পান্তা ভাতের সাথে ডাল। আবার কি এই যে যে ডাল না, মটর ডাল, মানে পুরো হযবরল ব্যাপারটা হয়ে যাচ্ছে, ওই জন্য আমি করিও না। আর আমি তো খাই না, বাদ দাও, কিন্তু আমার ও খেতে চায় না, ও বলে না করতে হবে না। এই যে আলু ভাজি, শুকনো লঙ্কা ভাজি আর ডালের বড়া করি, এই পান্তা ভাত থাকে। যেহেতু এটা আমাদের পুরো নিরামিষ করে একদম ধোয়া সব কিছুতে রান্না করতে হয় ঠাকুরেরটা। তো চলো আমি মিক্সিটা সেট করি, সেট করে আগে ডালটা বাটি, আগে চালটাকে হাঁড়িতে দিয়েই ডালটা বাটবো। চলো করে নিই এটা। তা থালা নিয়ে আসি একটা। এই যে থালা নিয়ে এসেছি, থালার মধ্যে করে রাখছি, আলাদা কোনো পাত্র নেই এখানে, আবার নিচে যেতে হবে। থাক থালার মধ্যে করে নিই। ডালের বড়া তো খাওয়াই হয় না, ধোকার প্যাকেট মাঝে মাঝে এনে আমি রান্না করি, প্যাকেট প্যাকেট ধোকা, কিন্তু ডালের বড়া খাওয়া হয় না একদম। বড়া করে তরকারি করলেই না জানো তো বেশি হয়, তারপরে ও খেতে চায় না, ওই জন্য আমার খুব অসুবিধা হয়ে যায়। কত আমি খাবো, আমি আবার এক গাদা খেতে পারি না সত্যি কথা বলতে। আর একটা হলেই হয়ে যায়, একবার বেটেছি আর একটা বেটলেই হবে। বেশি করে ভেজাইনি, অল্প করে ভিজিয়েছি। কেন ওই থাকলে তো ডাল বেটে আমি এমনি সরিয়ে রাখতে পারি ফ্রিজে, কিন্তু বড়া ভাজা থাকলে পরে আর ওটা খাওয়া যায় না, এই শীতল পান্তার যেটা, আর ওটা কোনো তরকারির সঙ্গে মেশানো যাবে না, অনেক জ্বালাতন। যে মানে মানে, যে মানে না মানে না। মানে আমার বাপের বাড়ির নিয়মের সঙ্গে আমার শ্বশুর বাড়ির নিয়ম সম্পূর্ণটাই আলাদা, মানে সম্পূর্ণটাই আলাদা, মানে এটার সঙ্গে কোনো মিলই হবে না। মানে আমাদের আবার আমার মারা মানে ভাত এই পান্তা ভাত মুখে দেয় না, মানে মাদের দিতে নেই পান্তা ভাত মুখে, কিন্তু আবার আমার শ্বশুর বাড়িতে এরা পান্তা খায়।
এই দেখো বেটে নিয়েছি, এতটা হয়েছে, কিন্তু এতটা আমি করব না, আমি এর থেকে একটুখানি সরিয়ে রাখি, নাহলে কী বলতো যত ফেটাবো না তত ফুলে বেড়ে উঠবে। তাই এর থেকে একটু সরিয়ে রাখি, পরের দিন নিরামিষ তরকারির সাথে বড়া ভেজে দিয়ে দিলে হয়ে যাবে। চলো এটা সরিয়ে রাখি আগে, টিফিন কৌটোটা বের করি আগে। দেখো এর মধ্যে সব মিশিয়ে নিয়েছি, আর এইটুকু ডাল বাটা সরিয়ে রাখলাম, কেন এইটা ফেটালে না বাটিরটা ফেটালে অনেকটা বেড়ে যাবে, ওই জন্য সরিয়ে রাখলাম। এর মধ্যে দিয়েছি একটু নুন, হলুদ, একটু মিষ্টি আর কালো জিরে, আর কাঁচা লঙ্কা তো এর সঙ্গেই বেটে নিয়েছি। এটাকে ভালো করে ফেটাবো এখন আমি, কারণ যত ফেটাবো না এটা ততটাই এটা ফুলে উঠবে। ভাতটাও হয়ে এসছে, এটা চালটা অনেকক্ষণ ধরে ভিজছিল তো, আর এইটা এই ভাতটা বেশিক্ষণ সময় লাগে না, হয়ে যায় তাড়াতাড়ি। ভাতটা হয়ে গেলেই আমি গ্যাসে এটা বসিয়ে আগে বড়া ভাজবো, তারপরে এই করবো আলু ভাজবো, আর তারপরে করব কি তোমার দেখাইনি, দাঁড়া দেখাচ্ছি। এ দেখো আমি একটু ছোলার ডাল ধুয়ে নিলাম। কালকে টিফিনে কি খাবো বলো, আর এই আজ মানে কালকের দিনে তো কোনো বাইরের খাবার খাওয়াও যায় না, ওই জন্য আমি একটুখানি পরোটা ছোলার ডাল করে রাখবো। রাত্রিবেলা রুটি তো হবেই আজকে, সেটাও করবো পরে, সেটা রুটিটা, কিন্তু আগে এগুলো করে নিই আগে, মানে কালকে ঠান্ডার এগুলো করে নিই আগে, তারপরে ছোলার ডালটা কুকারেই একবারে সম্বরা দিয়ে বসিয়ে দেবো, আর পাশে রুটিটা করে নেবো। রুটি করবো রাত্রিবেলার জন্য, আর কালকে সকালবেলার জন্য অল্প কটা পরোটা আর ছোলার ডাল করে রাখা দেবো, কেন কালকে তো গ্যাস ধরাতে নেই আমাকে, জানো তো। এই দেখো ফুলে উঠেছে, দেখো দেখছো। চলো আমি ভাতের ফ্যানটাকে গেলে নিই, আর এইটাকে ফ্রিজে রেখে আসি, কেন গরম পড়েছে তো এই ডাল বাটাটা নষ্ট হয়ে যেতে পারে। তো চলো পরে আসছি, ফ্যানটা গেলে নি আগে। দেখো ভাতের ফ্যান গেলে ভাত নিচে নামিয়ে রেখে আসলাম, কড়াই বসিয়ে দিয়েছি। আগে ডালের শুকনো লঙ্কাটা ভাজবো আগে, ভেজে ডালের বড়াটা আগে ভাজবো। তেল দিয়ে দিচ্ছি, একটু বেশি করেই দিলাম তেলটা।
লোহার কড়াইতেই করছি, কেন ফুটলেও কোনো অসুবিধা হবে না। আর লোহার কড়াই না খুব তাড়াতাড়ি কিন্তু তেতে যায়, জানো তো। জানি না এই কড়াইটা পাতলা হয়ে গেছে কিনা। একটু নুন দিয়ে দিই, বলে নুন দিলে নাকি মচমচে থাকে। নুন দিয়ে দিলাম। শুনেছি নুন দিলে বলে মচমচে থাকে, জানি না সেটা। আমার বর আবার মটর ডাল বাটা পুরো মিহি হলে খাবে না, উনি একটু কচকচে ভাব থাকবে, ওই জন্য সেরকমভাবেই বাটলাম, কচকচে ভাব রেখে।
দেখো এক খেপ ভাজে নিয়েছি, আর এক খেপ দিয়েছি। দেখো এখানে বড়া ভাজা হয়ে গেছে, এই যে বড়া ভাজা। এবার আমি আলু ভাজা ভাজবো। তেলে একটু সামান্য হলুদ দিয়ে দিয়েছি আমি, আলুগুলো ছেড়ে দিই, অল্প অল্প করে ভাজবো। অল্প একটু নুন দেবো। আলু ভাজাটা বসিয়ে দিয়েছি। আলু ভাজাটা হয়ে গেলে এটা পাট চুকিয়ে তারপরে আমি একবারে ছোটো কুকারটা বের করব। কুকারটা বের করে একবারে এক সম্বরা দিয়ে, মানে একবারেই প্রথমেই সম্বরা দিয়ে আদা একটু কাটবো, আদা আদা লাগবে একটুখানি, সব দিয়ে একবারে ডাল ফাল ভেজে জল দিয়ে দেবো। মানে এক ওটা দিয়ে করে নেবো, আমি আলাদা করে সিটি দিয়ে সম্বরা দেবো না, একবারে সম্বরা দিয়ে ডাল ফাল দিয়ে সব সিটি মারবো। ওটা কিন্তু খেতে খুব ভালো হয়। আমি তাই করেই করি ছোলার ডাল ফোলার ডাল, আমার ভালো লাগে না ওই আলাদা করে সিটি মেরে, খাটনি বেশি। তো চলো ওটা ভেজে নেবে চট করে, তারপরে ছোলার ডাল বসিয়ে দিয়ে আমি আটা মাখবো তারপরে। তো চলো পরে আসছি আবার। তাহলে আমার আলু ভাজা হয়ে গেছে সব কমপ্লিট। মানে এই যে একসাথে রেখেছি বড়া, আলু আর লঙ্কা, তো চাপা দিয়ে আমি নিচের ঘরে রেখে আসি। তারপরে এসে ছোলার ডালটা বসাবো। কড়াতে তেল আছে, যা তেল আছে আমি ছোলার ডালটা এটাতেই সম্বরা দিয়ে দেবো। তো চলো পরে আসছি আবার, ঠিক আছে? এখন আর আসছি না, পরে আসছি, আগে রেডি করে নিই সব গুছিয়ে গেছে, ঠিক আছে? পরে আসছি।
ছোলার ডালের জন্য কড়াই থেকে এই তেলটা আছে না, বললাম তেলের তেলের মধ্যে একটু ফোড়ন দিয়ে নিই। তেজপাতা, শুকনো লঙ্কা আর দুটো ছোটো এলাচ। আর এই যে দুটো ছোটো এলাচ, ছোটো এলাচ দুটো দিয়ে দিলাম তেলের মধ্যে। আর দেবো হচ্ছে সাদা জিরে, সাদা জিরে দেবো একটু। এই যে সাদা জিরে দিয়ে দিলাম। একটু সামান্য হলুদ দেবো, নাহলে না তেলে আলু পড়লে ছিটকাবে। আলু দিয়ে করবো, নারকেল ফারকেল তো খাই না, খাই না বলতে গ্যাস অম্বলের জন্য ও খায় না, আমিও খাই না। দিলে জানি ভালো লাগে। ছোলার ডাল তো কাজু কিশমিশ দিয়েও ভালো লাগে করলে, মানে যেটা অনুষ্ঠান বাড়িতে করে। অত কিছুভাবে করছি না, জাস্ট খালি খেতে হয় সেভাবে করছি। এখানে দেখো আমি আদাও ছেঁচে রেখেছি একটুখানি, দেবো আদাটা। এই যে ডালটা দিয়ে দেবো, ডালটা। এর মধ্যে আদা বাটাটাও দিয়ে দিলাম। একটু জল দেবো যাতে মশলাটা পুড়ে না যায়। সামান্য জিরে গুঁড়ো দেবো। ব্যাস, নুন দেওয়া হয়নি, নুনটা দেবো পরে। একটু কষিয়ে নিই। আগে তো একটু হলুদ গুঁড়ো দিয়েছি, এখন আরেকটু হলুদ গুঁড়ো দেবো একটুখানি, একটুখানি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম।
কুকারেই করতাম, কড়ার মধ্যে তেলটা ছিল বলে তেলের মধ্যে সম্বারটা দিয়ে দিলাম। এবার অল্প একটু নুন দেবো, কেন ছোলার ডাল তো আবার বেশি নুন নুন ভালো লাগে না, অল্প, ব্যাস, আর দেবো না। এবার আমি কুকারে ট্রান্সফার করবো। মশলাটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে আমার, ভেজে দেখো তেল ছেড়ে দিয়েছে। আমি এটা কুকারে এবার ট্রান্সফার করবো। গ্যাসটা একটু অফ করে দিলাম। এই যে এই ছোটো কুকারটায় করবো। জলটা দিয়ে দিলাম। গ্যাসটা বন্ধ হয়ে গেছে গো। দেখো রুটি হয়ে গেছে আমার, রুটি করে নিয়েছি আমি। আর এগুলো একটু সেঁকে সেঁকে নিলাম, কেন তেলের প্যাকেটটা আমার কাটা হয়নি, ওই জন্য সেঁকে নিলাম। পরোটাটা সেঁকে রেখে দিয়েছিলাম, তেলের প্যাকেটটা কাটলাম ওই জন্য।
দেখো এখানে পরোটা রুটি একসঙ্গে ভেজে নিয়েছি, আর এই যে ছোলার ডাল একবারে হয়ে গেছে আমার কাজ। এবার আমি গ্যাসটা মুছবো, কাজ সব কমপ্লিট হয়ে গেছে। ব্যাস আজকের মতন এখানেই সমাপ্তি। গ্যাস মুছে আমি এবার রিল্যাক্স হয়ে নিচে বসবো। আমার দেখছো ঘামে পাউডার পাউডার সব গলায় আটকে গেছে। মুখে চোখে জল দিয়ে তারপর রেস্ট নেবো। ওদিকে দাদাভাই এসে গেছে, দেখাতে পাচ্ছি না, ও গামছা পরে আছে আর খালি গায়ে আছে, দেখাতে পাচ্ছি না। ও বললো আমি বাসনগুলো মেজে দিচ্ছি, ও বাসনগুলো মাজছে, আমি গ্যাসটা তত করে মুছে নেবো। তো চলো আজকের মতন এখানেই রাখছি, দেখা হচ্ছে একটা নেক্সট ব্লগে। তো চলো রাত হয়েছে, নটা বাজে, পুরো নটা বাজে একদম। চলো টাটা, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে।